সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? দর্শক আলু কিন্তু এবার পানির দামে দর্শক হয়ে গেছে, পানির চেয়েও কমে দাম দর্শক, পানির চেয়েও দর্শক ষাট টাকা কমেছে দর্শক, ষোলো টাকা দর্শক আঠারো টাকা এরকমের দামে দর্শক আলু বিক্রি হচ্ছে দর্শক। তো আজকে বাজারে কেমন রয়েছে এই পেঁয়াজ রসুন আলুর পাইকারি বাজার দরদাম তা আপনার দর্শক জানিয়ে দেবো আজকের এই ভিডিওতে।
আপনি কন।
দর্শক আপনারা দেখতে পাবেন আমরা একটা আড়তে চলে আসছি দর্শক, তো এর আজকে বাজার দরদাম কেমন রয়েছে তা আমরা দর্শক সরাসরি ব্যবসায়ীদের সাথে কথা বলে দর্শক জানিয়ে দেবো। আপনারা দেখতে পাচ্ছেন দর্শক ফ্রেশ পেঁয়াজ দর্শক দেখতে পাচ্ছেন খুবই টাটকা পেঁয়াজ দর্শক আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, এবং টাটকা খবরের টাটকা পেঁয়াজ দর্শক আপনাদের দেখাচ্ছি। তো আজকে বাজার কেমন রয়েছে এই পেঁয়াজ রসুন আলুর পাইকারি বাজার দরদাম তো আপনাদের সরাসরি আমরা ব্যবসায়ীদের সাথে কথা বলে জানিয়ে দিচ্ছি আজকে বাজার কেমন রয়েছে এই পেঁয়াজ রসুন আলুর পাইকারি বাজার দরদাম। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আজকের বাজারে কেমন রয়েছে পেঁয়াজের দাম?
পেঁয়াজের দাম আছে চল্লিশ থেকে বিয়াল্লিশ।
জি চল্লিশ থেকে বিয়াল্লিশ রয়েছে।
আর হ্যাঁ, আর আলুর দাম রয়েছে একুশ থেকে বাইশ।
আচ্ছা আমরা একটু পেঁয়াজ নিয়ে একটু আলোচনা করি আজকে, যে আর কি এই যে আপনার মুড়ি কাটা পেঁয়াজ সেগুলো আমদানি কেমন হয়?
জি, আর মোটামুটি ভালোই আমদানি।
মোটামুটি ভালোই আমদানি হয়।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা এরপরে আর কি এই যে পেঁয়াজ আর কি আপনার এলসি পেঁয়াজ কি অবস্থা,
এসি পেঁয়াজ যে আমাদের কম, কিন্তু দেশি দাম আর ওটি আমি সঠিক নির্ধারণ দিতে পারবো না।
দাম দর কেমন?
হ্যাঁ
জি বুঝতে পারছি। এরপরে কি দেশি পেঁয়াজ এই যে আপনার মুড়িকেটা, এই যে আপনার এই যে মেহেরপুরের মুড়িকেটার দাম কত রয়েছে আজকে?
হ্যাঁ, ওই মেহেরপুরে আছে তিরিশ থেকে সাতত্রিশ টাকা।
মানে আটত্রিশ থেকে সাতত্রিশ টাকা এরকম দাম রয়েছে।
হ্যাঁ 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 হ্যাঁ, আমদানি মোটামুটি ভালোই আছে আপনার।
আচ্ছা আমদানি কেমন হয় দেশি পেঁয়াজের? ভালো হচ্ছে। আচ্ছা এখন এই যে এই যে মানে এই যে এই যে কৃষকের দাম পাচ্ছে?
হ্যাঁ, ফলন ভালো আছে। না, কৃষকের দাম পাচ্ছে,
দাম পায় না, মানে কেন পাচ্ছে না এই যে দাম কৃষক?
ওদের সার ওষুধ সব দিক দিয়ে এই দাম বেশি হয় জন্য।
জি যারা এই যে এলসি টেলসি ঢুকে বাজারে এর জন্য।
হ্যাঁ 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 হ্যাঁ
কিন্তু এখন একটা কথা আছে, এই যে আপনার এই যে ব্যবসা মানে এই যে কৃষকেরা এটা যদি আপনার পরবর্তী যে এলসি বন্ধ হওয়ার পর দাম বাড়িয়ে দেয় তাহলে কোনো সমস্যা নাকি?
হ্যাঁ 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 সিন্ডিকেট।
এটা আর কি সিন্ডিকেট করে দাম বাড়াই দিব আর কি, মানে এদিকে আগে মানে ব্যাপারীও আর কি মানে খাইবে লস, আর মানে আপনার ব্যবসায়ীরা খাইবে লস।
হ্যাঁ,
জি আচ্ছা এরপরে আর কি আলুর বাজার কি অবস্থা?
আলু বাজার খুব ভালো আছে বর্তমান বাজারে।
আলুর বাজার ভালো রয়েছে। আচ্ছা আলুর বাজার আজকে কয় টাকা দরে মানে বেচা বিক্রি চলছে আলু?
হ্যাঁ, আলু আমের একুশ থেকে বাইশ টাকা।
একুশ থেকে বাইশ টাকা এই জয়পুরের আলু না?
হ্যাঁ হ্যাঁ, যাই আলু।
এই যে এটাই হচ্ছে আপনার এই যে বাজারের সর্বোচ্চ আর কি ভালো দামের।
হ্যাঁ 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 হ্যাঁ, এটা ভালো দাম।
আচ্ছা তো এটার দামই আর কি একুশ টাকা বা বাইশ টাকা এরকম রয়েছে।
হ্যাঁ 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 হ্যাঁ,
আচ্ছা এরপরে আর কি আপনার এই যে ছোট সাইজ আলুটা, যে ঠাকুরগাঁও দিন মানে এই যে ঠাকুরগাঁও দিনাজপুর আলু মানে রয়েছে
ওই ওটা আঠারো থেকে বিশ টাকার মধ্যে আছে।
আঠারো থেকে বিশ টাকার ভিতরে আছে। আচ্ছা আলুর আমদানি কেমন হয় এখন?
আলুর দাম আমদানি খুব ভালো।
আমদানি খুবই ভালো, আর এটারও একটু দাম কম না?
হ্যাঁ, এটা হয়।
আলুর দাম মানে কালকের থেকে আজকে কয়টা কমছে?
আর কালকে থেকে তিন টাকা, তিন টাকার মতন কম।
তিনটের মতো কমছে। আচ্ছা এরপরে আমাদের একটু জানান যে রসুনের দাম কেমন রয়েছে?
রসুন দাম স্থিতিশীলই রয়েছে, রসুন স্থিতিশীলই রয়েছে আগে দাম।
জি আমরা মানে স্থিতিশীল মানে মানে আহ, মানে যে রয়েছে।
আগে দাম, হ্যাঁ আগে দামই রয়েছে।
আচ্ছা, দাম কত রয়েছে রো- মানে এই যে রসুনের?
ও- আমি খুচরা হয়েছে দুশো পাঁচ টাকা, আর পাইকারি রেটও কম আছে।
আচ্ছা, তো এখন আহ, এই যে পাইকারির দাম কত, আমরা পাইকারি দামটা জানবো আর কি।
বা ওই দুইশো একশো পঁচানব্বই দুশো টাকার মধ্যে।
একশো পঁচানব্বই দুইশো টাকা। আর দেশিটা
দেশিটা ওই দুশো টাকা।
আহ, মানে এই যে দুশো টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, আপনার নামটা?
আমার নাম জলিল হলাদার।
আচ্ছা, আপনাকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আমরা ব্যবসায়ীদের সাথে কথা বলে জানিয়েছি যে আজকে বাজারে কেমন রয়েছে এই পেঁয়াজ রসুন আলুর পাইকারি বাজার দরদাম। দর্শক, তো এই ছিল আজকের বাজারের আহ, সর্বশেষ আপডেট। দর্শক, এরকমের নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেল দর্শক সাবস্ক্রাইব করে রাখবেন। আর আজকে এতটুকুই ভিডিও ছিল, আর দেখো পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।